ঘটনাটা কি হইল? ওই সন্তানের বাবা যখন আমার সন্তান গর্ভ রেখে দিল, অর্থাৎ সন্তানটি যখন আমার পেটের মধ্যে ছিল, তার বাবা মারা যায়, আমার কেউ নাই, আমি মানুষের বাড়ি করে কাজকর্ম করে করে সন্তানটাকে জন্ম দিলাম। সন্তান যখন দুনিয়ার জমিনের মধ্যে আসলো, আমি ছাড়া সন্তানের কেউ আপন নাই। এমন এক সন্তানকে আমি কত কষ্ট করে আমার জীবনের জান দিয়ে প্রাণ দিয়ে সন্তানটাকে বড় করলাম, আমার বাড়ি ঘরের মধ্যে সন্তানটাকে জায়গা দিলাম। আর ওই সন্তান যখন বিয়ে করলো, বিয়ে করার সাথে সাথে হঠাৎ একদিন ওই সন্তানের স্ত্রী মনে মনে কি জানি সন্তানের কানে কানে বলল, আর এই কথা শুনে আমি মাকে সন্তান কি করলো জানেননি? আমার মায়েরকে ওই সন্তান আমি মাকে হঠাৎ করে কোনো কিছু না বলে সন্তান আসিয়া আমাকে আঘাত শুরু করলো। নাউজুবিল্লাহ। আহ, কত কষ্ট! সন্তান যখন আমাকে আঘাত শুরু করলো, আমাকে শুধু আঘাত করে এটাই না, আমাকে বলতেছে আমার ঘর থেকে বাহির হইয়া যাও, এই ঘরের মধ্যে তোমাকে আর থাকতে দেব না। সাথে সাথে আমি তার ঘর থেকে বাহির হইয়া গেলাম। আর বাহির হওয়ার পর গ্রামের মানুষেরা আমাকে তাদের বাড়িতে জায়গা দিল। আর আমি ওই সন্তানের জন্য বদদোয়া শুরু করলাম। সাথে সাথে কিছুদিনের মধ্যে ওই সন্তান ইন্তেকাল করলো। এবার বলেন, আমাদের সমাজের মধ্যে সন্তানেরা, যুবকেরা যখন বিয়া শাদী করে, মা বাবাকে কি বলে? বাবাকে বলে বুইড়া বেটা, আর মাকে বলে বুইড়া বেটি। কথা ঠিক কিনা? শ্বশুর শাশুড়িকে কত সুন্দর করে ডাক দে, আব্বা আম্মু বলে এইভাবে ডাক দে। শ্বশুর শাশুড়ির জন্য বাজার থেকে মিষ্টি কিনে নে, কিন্তু ওই তার যেই সন্তানকে জন্মদাতা মা বাবার জন্য এক গ্লাস পানি পর্যন্ত এক মাস 2 বছর 3 বছর ধরে যায়, কিন্তু এক গ্লাস পানি খাওয়ানোর ক্ষমতা হয় নাই। কথাটা কি বাস্তব কি বাস্তব না? সমাজ কতটুকু দূরে চলে গেছে। মা বাবাদেরকে যারা কষ্ট দিবে এমন হইবে। মা বাবা যতক্ষণ পর্যন্ত সন্তানকে ক্ষমা না করে দেবে, কবরের মধ্যে আযাব হইতে থাকবে, আযাব হইতে থাকবে। এমনকি হাসরের ময়দানে যদি মা বাবা সন্তানটাকে আল্লাহ তাআলার কাছে বলে না যে আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, আপনিও আমার সন্তানকে মাফ করে দেন, এটাই যদি কোনো মা বাবা বলে না, ওই সন্তানটাকে জাহান্নামের মধ্যে জ্বলতে হইবে।
এখন আপনার কাছে আপনার প্রস্তুত, আপনি আপনার মা বাবাকে খেদমত করবেন, আপনি হইবেন জান্নাতি। আর আপনি যদি আপনার মা বাবাকে দুঃখ কষ্ট দেন, আপনি হইবেন জাহান্নামী। আপনার জান্নাত আপনার লগে থাকে, কিন্তু আপনি জান্নাত টুকাইয়া পান না। জান্নাত পাওয়ার জন্য আপনি বাড়ি থেকে বাইতুল্লাহ গিয়া হজ করেন, উমরা করেন, কিন্তু আপনার যেই মা বাবা, ওই মা বাবার দিকে যদি আপনি নেক নজরে একবার তাকান, একটা কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা লিখে দেন। সুবহানাল্লাহ। তাহলে মা বাবার সঙ্গে ভালো আচরণ দেখানোর দরকার আছে না নাই? এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যে আয়াত তেলাওয়াত করলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। মানুষদের মধ্যে যেই সমস্ত মানুষ ঈমান আনার পর ইসলামের উপর।